বয়স চল্লিশ পার হলে কিন্তু দেখা যায় যে মহিলারা সবথেকে বেশি কিডনি রোগে আক্রান্ত হয়। কিন্তু এটা কেন হয়? কারণ কম বেশি প্রায় সব মহিলারাই কিন্তু তার স্বাস্থ্যের প্রতি একটা উদাসীনতা ভাব লক্ষ্য করা যায়, মানে ঠিক গুরুত্ব দেয় না, ও যা হচ্ছে হচ্ছে, কোনো রকমে যাও কিছু হলেই হলো, সেরে যাচ্ছে তো, চলে যাচ্ছে তো, এইরকম একটা ভাব প্রকাশ করে। কিন্তু তবে একটু সতর্ক হলে কিন্তু এই কিডনির যে মারাত্মক অসুখ, বিভিন্ন রকমের যে ডিজিজ কন্ডিশনগুলো তৈরি হয়, সেগুলো থেকে কিন্তু একেবারে সুস্থ থাকতে পারে। তবে বিশেষ কিছু মেডিসিন খাওয়ার প্রয়োজন নেই, কয়েকটা উপায় যেগুলোকে যদি একটু মেনে চলতে পারে তাহলে কিন্তু এই সমস্যাটা হঠাৎ আসবে না চল্লিশ বছর বয়সের পর থেকে যে কোনো মহিলার। এই কিডনির রোগ কিন্তু চুপি চুপি আসে, মানে শুরুতে শুরুতে আপনার মধ্যে কোনো রকম লক্ষণ প্রকাশ পাবে না, আর এরপরে হঠাৎ করে একদিন আপনার মধ্যে লক্ষণগুলো ফুটে উঠবে, আর যখন কি হবে না আপনার সিভিয়ার কন্ডিশন দাঁড়িয়ে যাবে, বিভিন্ন রকম টেস্ট করে দেখা যাবে আপনি সিভিয়ার কন্ডিশনে দাঁড়িয়ে আছেন। আর এটা হয় তার কারণ একটা শুরুতে শুরুতে বলে দিচ্ছি, সেটা হচ্ছে দেখবেন ক্রিয়েটিনিন একটা টেস্ট আমরা করে থাকি। তো এই ক্রিয়েটিনিন টেস্টের ক্ষেত্রে কি হয় না, অন্য কোনো রক্তের অন্য কোনো টেস্টে ধরুন তার স্বাভাবিক রেঞ্জ দেওয়া আছে এক থেকে দুই, আপনার যদি বেড়ে তিনও হয় সেক্ষেত্রেও দেখবে অনেক ডাক্তারবাবু নর্মাল হিসাবে ধরে নেয়। কিন্তু একমাত্র ক্রিয়েটিনিন এর যা রেঞ্জ থাকে তার থেকে যদি সামান্য বাড়ে, সামান্য যদি বেশি হয়, তাহলেও কিন্তু ধরে নেওয়া যায় যে আপনি খুব বেশি ভুগছেন। কারণ এই ক্রিয়েটিনিন হচ্ছে, এটা হচ্ছে এমন একটা কন্ডিশন। আর এই কিডনি রোগে আক্রান্তর ক্ষেত্রে মহিলারাই নাকি সব থেকে বেশি আক্রান্ত হয় বা বেশি সমস্যায় ভোগে, এটাই কিন্তু দাবি করছে একটা বিশেষ সমীক্ষা। সম্প্রতি National Institute of Diabetes and Kidney Disease প্রকাশিত একটা সমীক্ষায় দেখা গেছে যে এই দেশের মহিলারা সবথেকে বেশি কিডনির সমস্যায় ভুগে থাকে, আর বয়স চল্লিশ পেরিয়ে গেলেই আরও বেশি বেশি করে ভুগতে থাকে। আর এর প্রধান একটা কারণ হচ্ছে উদাসীনভাবে চলাফেরা করা, নিজের শরীরের প্রতি নিজের যত্ন না নেওয়া। আর তার উপরে এমন কিছু কিছু মহিলা আছে যারা এতটাই অসচেতন, তাদের মধ্যে কিছু সিমটমস হয়তো দেখা যায়, কিন্তু তাও তারা সেই সিমটমসগুলোকে অ্যাভয়েড করে এড়িয়ে চলে যায়, ও যা হোক তাও করে একটা মোটামুটি মেডিসিন খেয়ে কাটিয়ে নেয়। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথের একটি গবেষণায় এটাই দাবি করা হয়েছে যে অনিয়ন্ত্রিত রক্তচাপ এবং ডায়াবেটিস এটাও কিন্তু মহিলাদের একটা বড়সড় সমস্যা। আর এর সঙ্গে মিলে গেছে বর্তমানে সেটা হচ্ছে কিডনির মতন একটা ডিজিজ কন্ডিশন। অনেক সময় দেখা গেছে যে অসচেতনতার কারণে উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস এগুলোর পাশাপাশি কিন্তু এই কিডনি রোগেও যে সেই নারী বা সেই মহিলা আক্রান্ত হতে চলেছে সেটা কিন্তু সে নিজেই জানে না। আর সে তার একটাই কারণ তার অনিয়ন্ত্রিত চলাফেরা বা উদাসীনতা, অবহেলা করা। আর যখন বিভিন্ন রকম টেস্টের মাধ্যমে কিডনির সমস্যা ধরা পড়ে তখন কি হয় না, তখন দেখা যায় যে তারা একেবারে শেষ অবস্থায় চলে গেছে এবং এবং এই কিডনির পাশাপাশি তাদের শরীরের অন্যান্য অঙ্গগুলো ড্যামেজ হতে শুরু করেছে বা নষ্ট হতে শুরু করেছে। তবে এই যে এই কন্ডিশন, এটা আরও সব থেকে বেশি দেখা যায় প্রত্যন্ত গ্রাম্য এলাকার মহিলাদের, যাদের ক্ষেত্রে কি হয় না একেবারে গুরুত্ব দেয় না, কোনো কিছু হলেই, সামান্য কিছু হলেই একটা গ্যাসের ওষুধ, একটা পেন কিলার খেয়েই নিজেকে সুস্থতা প্রমাণ করে, সুস্থ মনে করে। এদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো সব থেকে বেশি দেখা যায়। আর এই কারণের জন্য দেখবেন লুপাস নেফ্রাইটিস নামক এক ধরনের রোগ বা ইউটিআই ধরুন, এই ধরনের রোগে কিন্তু এই প্রত্যন্ত গ্রাম্য এলাকার মহিলারা কিন্তু সব থেকে বেশি আক্রান্ত। আর ইউটিআইয়ের কথা যদি বলি, ইউটিআইয়ের ক্ষেত্রে গ্রামের দিকে মেয়েরা বেশি আক্রান্ত হয়, তার কারণ এখনও পর্যন্ত এমন অনেক প্রত্যন্ত এরিয়া আছে যারা কি করে না মাসের শেষে পিরিয়ডসের সময় ন্যাপকিন ইউজ করে না, ইউজ করতে পারছে না। এর জন্য সরকার প্রকল্প চালু করেছে, কিন্তু তাতেও তাদেরকে সচেতনতার জায়গায় আনা যাচ্ছে না। এটাই কিন্তু সব থেকে বড় একটা অভাব বলতে পারেন সচেতনতার ইউটিআই এর পিছনে, ইউটি ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন যেটা হচ্ছে, আর এর থেকেই বাড়ে ক্রনিক কিডনি রোগের ঝুঁকি। তবে আজকে কয়েকটা জিনিস আমি আপনাদেরকে বলবো, এই জিনিসগুলো যদি খুব ভালোভাবে মেনটেন করতে পারেন তাহলে কিন্তু এই ঝুঁকি থেকে আপনারা নিজেদেরকে খুব ভালো সুস্থ রাখতে পারবেন। তবে উপায়গুলো বিশেষ কোনো খরচার নয়, বিশেষ কোনো কঠিনও নয়। উপায়গুলো পরপর যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন যে কতটা ইজি। কিছু বিধিনিষেধ যেগুলো আমরা জানি না সেগুলোকেই আজকে আমি জানাবো এই ভিডিওতে। তো মেন যে কন্ডিশনটা মহিলাদের মধ্যে হয় সেটা হচ্ছে জল কম খাওয়া। প্রত্যেকটা মহিলা কিন্তু পুরুষদের তুলনায় অল্প পরিমাণে জল খায়। আবার যদি এই কন্ডিশনটা এরকমটা হয় যে ধরুন কোনো মহিলা বাইরে কোনো জায়গায় যাচ্ছে বা বাইরে সে কাজ করে, সেক্ষেত্রে কিন্তু সেই মহিলা অন্য কোনো মহিলার তুলনায় আরও বেশি পরিমাণের কম জল খাবে। তার কারণ বাইরে বিভিন্ন রকম শৌচাগার থেকে শুরু করে সমস্ত কিছুর অভাবে নিজে থেকেই খুব কম পরিমাণে জল পান করতে শুরু করে। আর এটাই কিন্তু কিডনির সমস্যার একটা বড়সড় মারাত্মক কারণ হয়ে দাঁড়ায় দীর্ঘদিন যদি এরকমভাবে চলে। আর স্বাভাবিক, কাজ করছে মানে তো এক দুদিনের জন্য নয়, লং টাইম ধরে কাজ করে। আর এই দীর্ঘ সময় যদি শরীরে পর্যাপ্ত পরিমাণে জল না যায় তাহলে কী হয় বলুন তো, তাহলে আমাদের শরীরের যে বজ্র পদার্থগুলো আছে বা যে টক্সিনগুলো আছে সেগুলো কিন্তু ইউরিনের মাধ্যমে বাইরে বেরোয়। আর সেটা যখন বাইরে বেরোতে পারছে না, যদি শরীরে ঠিকঠাক জল না খান, ঠিকঠাক যদি ইউরিন না হয়, তাহলে তো বেরোতে পারছে না টক্সিনগুলো। আর এই টক্সিনগুলো জমতে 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 কিন্তু কিডনির মধ্যে বিভিন্ন রকম ডিজিজ কন্ডিশন তৈরি হয়ে যায়, এমনকি কিডনি স্টোনও কিন্তু শুরু পড়তে শুরু করে। তাই পর্যাপ্ত পরিমাণে জল খাওয়াটা খুব জরুরি। আর বর্তমানে তো যেখানেই আপনি কাজে যান না কেন সেখানে নির্দিষ্ট ব্যবধানে একটা করে শৌচাগার রাখা আছে। এখন প্রশ্ন এখানে একটা কথা বলে দিই, শৌচাগার রাখা আছে মানে কিন্তু ব্যবহার করা যাবে, এটা ঠিক কথা, কিন্তু সেক্ষেত্রেও কিছু সাবধানতা অবলম্বন আপনাদেরকে করতে হবে। যেমন কি ধরনের সাবধানতা, আপনি যে শৌচাগারটা ব্যবহার করছেন সেটা সাধারণ প্রত্যেকে ইউজ করছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু ঠিকঠাক ডিস্ট্যান্স মেনটেন করে ইউজ করতে হবে, বা ইউজ করার পরে সেক্ষেত্রে ভালো করে ওয়াশ করা বা ভিওয়াশ জাতীয় এইরকম কিছু ব্যবহার করা, এগুলোকে কিন্তু ফলো করতে হবে। তা না হলে আপনি ইউটিআই ইনফেকশানে পড়ে যাবেন। নেক্সট যেটা কারণ সেটা হচ্ছে মারাত্মক কারণ, সেটা হচ্ছে পেনকিলার বা ব্যথানাশক ওষুধ খাওয়া। কোনো কিছু একটা হচ্ছে, একটা গ্যাসের ওষুধ সঙ্গে একটা ব্যথার ওষুধ খেয়ে নিলেন। এই গ্যাসের ওষুধের সঙ্গে ব্যথার ওষুধ যে খেলেন, এই ব্যথার ওষুধ যে আপনার কিডনিকে তিল তিল করে শেষ করছে সেটা কিন্তু জানে, জানে না এটা আমি বলবো না, তা সত্ত্বেও কিন্তু খাচ্ছে। কারণ যে কোনো রোগ যদি আমাদের শরীরে বাসা বাঁধে তাহলে তার প্রথম সিমটমস কি আসে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে ব্যথা যন্ত্রণা আসে আর সঙ্গে ফিভার আসে, জ্বর আসে। তো এই ব্যথা যন্ত্রণার ওষুধকে যদি ব্যথা যন্ত্রণাকে যদি সাবসাইড করতে পারি তাহলে আমি মনে করবো নিজেকে সুস্থ রেখেছি, কিন্তু এদিকে কিডনির যে ক্ষতি হচ্ছে সেটা কিন্তু গুরুত্ব কেউই দেয় না। আর এমনি থেকে যদি আপনার চল্লিশ বছর বয়স পেরিয়ে যায় তাহলে হরমোনাল ডিসব্যালেন্স এসে যায়। কারণ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ এই এভারেজের মধ্যে মোটামুটি প্রত্যেকটা মেয়ে মেনোপজের দিকে পা রাখে। আর মেনোপজের দিকে পা রাখা মানে কিন্তু তার শরীরে একটা হরমোনাল ডিসব্যালেন্স তৈরি হবে। এই হরমোনাল ডিসব্যালেন্সের কারণে এমনি স্বাভাবিকভাবেই মেয়েদের হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ঘাড়ে ব্যথা, এই সমস্ত ব্যথা যন্ত্রণা এমনি এমনি আসতে থাকে। শরীরে ক্যালসিয়ামের পরিমাণ হঠাৎ করে খুব কমে যাওয়া, এই ধরনের কন্ডিশন তৈরি হয়। সেক্ষেত্রে কিন্তু প্রপার ট্রিটমেন্ট করানোটা উচিত। কিন্তু অনেকে কি করে, বিশেষ করে প্রত্যন্ত গ্রামের দিকে নর্মাল দোকান থেকে একটা ব্যথার ওষুধ খেয়ে নিল, একটা গ্যাসের ওষুধ খেয়ে নিল, এইভাবে ব্যথাটা সাবসাইড করছে। এর কারণ হেতু কিন্তু কিডনির একটা বড় বড় সমস্যা তৈরি হচ্ছে। কারণ যে কোনো রোগের ফার্স্ট কারণ জানতে হবে সেটা কেন হচ্ছে হঠাৎ করে। কোনো রোগ তো আর হঠাৎ করে আসে না, তার নির্দিষ্ট কোনো কারণ থাকে। এখন সেই কারণটা জানাতে গেলে কিন্তু ভালো কোনো ডাক্তারের পরামর্শ নিতে হয়, সেক্ষেত্রে তারা তো যায় না, নিজের ইচ্ছা মতন এইভাবে ট্রিটমেন্ট করে নেয়। আর এই যে পেনকিলার খাচ্ছি, এই পেনকিলারগুলো কী করে না, কিডনির মধ্যে যে ব্লাড সাপ্লাই, ব্লাড সাপ্লাই কিন্তু ব্যাঘাত ঘটায়। আর কিডনির মধ্যে ব্লাড সাপ্লাই যদি ব্যাঘাত ঘটায় তাহলে কি হবে না, কিডনি আস্তে আস্তে বিকল হতে শুরু করবে, খারাপ হতে শুরু করবে। ভিডিওটা কিন্তু প্রচুর হেল্পফুল হতে চলেছে, কারণ যে কটা লক্ষণ আমি বলবো সে কটা লক্ষণ প্রত্যেকটা মেয়েই করে থাকে। যদি একশো জন মেয়ে থাকে, একশো জনের একশো জনই করে থাকে এই লক্ষণগুলোর, এই ঘটনাগুলো ঘটিয়ে থাকে। তাই ভিডিওটা শেয়ার করা জরুরি, প্রত্যেকের পুরোটা দেখা জরুরি, মিস করবেন না। আর এই প্রসঙ্গে আরও একটা কথা বলে রাখি, আপনারা যদি এই সমস্ত যে সমস্যাগুলো বলবো, ইউটিআই ধরুন বা ইউরিনের কোনো সমস্যা, কিডনির বিভিন্ন রোগ, সেই সমস্ত রোগের ক্ষেত্রে যদি ট্রিটমেন্ট করাতে চান সেক্ষেত্রে দেখুন নাম্বার শো করছে, সেই নাম্বার থেকে আপনারা যে কোনোভাবে যোগাযোগ করতে পারেন। আর নেক্সট যেটা কারণ সেটা হচ্ছে প্রস্রাব চেপে রাখা। মহিলাদের ক্ষেত্রে কিন্তু এটাও খুব ভালো একটা পয়েন্ট যেটা সব মহিলাই করে। বাইরে বেরোলো মানে জল তো কম খাবে, প্লাস তার সঙ্গে যদি প্রস্রাব পায় সেটাকে ঠিকঠাকভাবেই বের করবে না, সেটা চেপে ধরে রেখে দেবে, কখন বাড়িতে আসবে কিংবা কখন কোনো একটা সেফ জায়গা, অফিস হোক যে কোনো জায়গায় যাবে তবে প্রস্রাব করবে। এই কন্ডিশনটা কিন্তু খুব বাজে কন্ডিশন। আর আমাদের মূত্র না থলির কিন্তু ইউরিন ধারণ ক্ষমতা খুবই কম, কারণ আমাদের এই মূত্রথলি চারশো থেকে ছশো মিলিলিটার পর্যন্ত মূত্র ধারণ করতে পারে। আর কেউ যদি দীর্ঘক্ষণ যদি প্রস্রাব চেপে রাখে তাহলে কি হয়, মূত্র নালীর যে মাসেলগুলো, পেশিগুলো আছে, সেগুলো কিন্তু আস্তে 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 দুর্বল হয়ে পড়তে শুরু করে, শিথিল হয়ে পড়ে। আর এর ফল হিসাবে কী হয় বলুন তো, বয়সকালে আপনার অসাড়ে প্রস্রাব বেরিয়ে আসবে, আপনি বুঝতেই পারবেন না। আর এই কারণটা হয় কিন্তু এইটার জন্য যে প্রস্রাব চেপে রাখার কারণ। ঠিকঠাকভাবে ইউরিন যখন আসছে তখন সেটাকে না করার ফল হেতু কিন্তু একটু বয়স হলেই এই প্রবলেমটাতে বেশিরভাগ নারী কিন্তু ভুগে থাকে। অসাড়ে প্রস্রাব এসে যাচ্ছে, অসাড়ে প্রস্রাব বেরিয়ে আসছে, এইরকম কন্ডিশন তৈরি হয়। এই দীর্ঘক্ষণ যদি প্রস্রাব আপনি চেপে রাখেন তাহলে মূত্রনালী বা মূত্রথলির সংক্রমণ হবে, এটা কিন্তু একদম স্বাভাবিক, এক্ষেত্রে কোনো অস্বাভাবিকতা নেই। আবার অনেকে আছে যাদের রাস্তাঘাটে যে শৌচালয়গুলো থাকে সেগুলো ইউজ করতে দ্বিধাবোধ করে, আপত্তি বোধ করে। তো সেক্ষেত্রে আপত্তি বোধ করাটা ভালো, কিন্তু সবসময় ভালো হয়ে যায় না, কখনো কখনো ইউজ করতে হয় নিজের শরীর ভালো রাখতে গিয়ে। কারণ এই ইউরিন চেপে রাখা মানে সেক্ষেত্রে কী হয় বলুন তো, ইউরিনের মাধ্যমে যে ব্যাকটেরিয়াগুলো থাকবে সেই ব্যাকটেরিয়াগুলো শরীরে আবার ছড়িয়ে পড়বে, কারণ বেরোতে পারছে না, সে আবার আস্তে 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 ছড়িয়ে গিয়ে ইউরিনের যে ট্র্যাকটা আছে, ইউরিনারি ট্র্যাকটা পুরোটাই ইনফেকশান তৈরি করে দেবে, আর যার ফলে আপনার ইউটিআই খুব দ্রুত হয়ে যাবে। নেক্সট হচ্ছে কাঁচা নুন খাওয়ার অভ্যাস। অনেক মহিলা, এটা সবাই করেন, অনেক মহিলার কাঁচা নুন খাওয়ার অভ্যাস আছে। আবার অনেকে এটা বলে কি জানেন তো, আমি কাঁচা নুন খাই না, কি খাই না, ভাজা নুন খাই, নুনটাকে কড়াতে দিয়ে কড়াইতে ভেজে নেয়। আরে বাবা, লবণ তো লবণ, সোডিয়াম তো সোডিয়ামই, সে আপনি কাঁচা খান আর ভাজা খান, তাদের এই ধারণা, জানি না কোথা থেকে পেয়েছে। কাঁচা লবণ খেলে নাকি বেশি ক্ষতি করে, ভাজা লবণ খেলে নাকি কম ক্ষতি করে, আমার তো জানা নেই। তো যাই হোক, এই লবণ যদি খায় সেক্ষেত্রে কী হবে, শরীরে সোডিয়ামের মাত্রা বেড়ে যাবে, আর ফলে প্রেশার হু হু করে বেড়ে যাবে। যাদের হাই প্রেশার তাদের তো লবণ খাওয়া একদমই চলবে না, কারণ লবণ খেলেই প্রেশার বাড়বে, আর প্রেশার বাড়া মানে কিডনির উপর প্রেশার পড়বে, কিডনির উপর প্রেশার পড়া মানে কিডনি ওই প্রেশার নিতে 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 একসময় বিকল হয়ে যাবে, যার ফলে আপনার কিডনি ফেলিওরের মতন সমস্যা তৈরি হবে, যেটাকে বলা হয় A K D, acute kidney disease. Acute kidney disease থেকে আপনি সিকেডিতে চলে যাবেন, ক্রনিক কিডনি ডিজিজে পরিণত হয়ে যাবে আপনার। নেক্সট হচ্ছে চিনি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া। শুধু চিনি খান, অনেকে বলতে পারে আমি চায়ের সঙ্গে চিনি খাই না, চিনি দেওয়া কোনো তরকারি বা কোনো খাবার খাই না, কিন্তু একটা জিনিস খাই, সেটা কি না, বাজার চলতি বিভিন্ন রকম পানীয় খাই। এটাও কিন্তু খাওয়া যাবে না, কারণ বাজার চলতি পানীয়তে তো চিনি মেশানো থাকে, তাই বাজার চলতি মিষ্টি জাতীয় পানীয় খাওয়া বন্ধ করতে হবে। কারণ মিষ্টি খেলে কী হয়, চিনি খেলে কী হবে, চিনি রক্তে সুগারের মাত্রাকে খুব দ্রুত বাড়িয়ে দেয়। সুগার বাড়া মানে প্রত্যেকে জানে কিডনির উপরে একটা প্রেশার পড়ে, কিডনিকে ক্ষতিগ্রস্ত করবেই।
তাই মিষ্টি খাওয়াটা যতটা পারবেন কমাতে হবে। এখন অনেকের এই কমেন্টও আসতে পারে, তাহলে সবই তো আপনি নিষেধ করছেন, তাহলে খাবোটা কি? বলে দিচ্ছি, সে খাওয়ার প্রসেসটাও বলে দেবো, শুনতে থাকুন, সবই জানতে পেরে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এই যে কিছু কিছু কার্য আমি বললাম, যে কার্যগুলো প্রত্যেকটা মহিলারা কিন্তু করে থাকে, বেশিরভাগ মহিলারা, অন্তত নাইনটি পার্সেন্ট মহিলা এই সমস্ত সমস্যাগুলো বা এই সমস্ত ঘটনাগুলো ঘটিয়ে থাকে। এখন কিডনির যদি সমস্যা হয় সেক্ষেত্রে কী কী লক্ষণে আপনারা বুঝবেন? কয়েকটা হাতে গোনা তিনটে থেকে চারটে লক্ষণ বলেছি, যে তিন চারটে লক্ষণ আপনি যদি কিডনির সমস্যা আক্রান্ত হন আপনার মধ্যে ফুটে উঠবে, উঠতে বাধ্য। সেটা হচ্ছে, হয় আপনার প্রস্রাব খুব ঘন ঘন হবে, না হলে একেবারে প্রস্রাব কমে যাবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা আপনার মধ্যে দেখা দেবেই। শরীরে প্রচুর পরিমাণে ক্লান্তি ভাব বিরাজ করবে, সবসময় একটা উইকনেস ভাব থাকবে আপনার মধ্যে, এখানে খিদের পরিমাণটা কমে যাবে, আপনার খেতে ভালো লাগবে না, মানে এক গাল থেকে এক এক থেকে দু গাল খেলেন আর ভালো লাগছে না, পেট ভরে যাচ্ছে, এই রকম একটা কন্ডিশন কিন্তু তৈরি হবে। সারাক্ষণ গা গুলাবে, গা বমি বমি ভাব হবে, যেটাকে আমরা নজিয়া বলে থাকি। সারাক্ষণ বমি বমি ভাব একটা প্রকাশ পাবে। আর তার সঙ্গে কি থাকবে? রক্তচাপ, ব্লাড প্রেশারটা সবসময়ের জন্য ফ্ল্যাকচুয়েট করবে, মানে কখনো বাড়বে কখনো কমবে, সবসময় এই বাড়া তো এই কমা, এইরকম সবসময় যেন ফ্ল্যাকচুয়েট করতে থাকবে, এইরকম কন্ডিশন কিন্তু তৈরি হবে। এই মোটামুটি তিন চারটে লক্ষণ, এটা কিন্তু কিডনি যদি আপনি আক্রান্ত হন কিডনি রোগে, সেক্ষেত্রে এই কটা লক্ষণ কিন্তু আপনার মধ্যে প্রকাশ পাবেই। প্রস্রাবের একটা গণ্ডগোল থাকবে, প্লাস তার সঙ্গে খিদে কমে যাবে, ক্লান্তি থাকবে, আর হচ্ছে বমি বমি ভাব আপনার মধ্যে প্রকাশ পাবে। তাই কিডনিকে যদি ভালো রাখতে চান তাহলে কিন্তু আপনাকে প্রত্যেক দিন পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, প্রায় তিন থেকে চার লিটার জল খান না, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, এক্ষেত্রে একটা শর্ত আছে, সেক্ষেত্রে যদি কারোর কিডনির সমস্যা ধরা পড়ে যায়, বিভিন্ন রকম টেস্টে যদি কিডনির সমস্যা ধরা পড়ে যায়, তখন কিন্তু জল মেপে খেতে হবে। তখন কিন্তু এই এত তিন থেকে চার লিটার জল খেলে হবে না, কারণ শুরুতে শুরুতে যখন কিডনি ভালো ছিল তখন তো কিডনির উপর আপনি জল খাননি, জলের প্রেশার দেননি, তাই সে আস্তে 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 শুকিয়ে গেছে, সে ঠিকঠাক কাজ করতে পারছে না, বিকল হয়ে গেছে। এখন যদি বেশি প্রেশার দেন সে ফেল করবে, সে পাস করতে পারবে না, সে ইউরিন জলটাকে খাওয়ার পরে যে ইউরিনটা হবে ইউরিনটাকে ঠিকঠাক পাস করতে পারবে না। তখন কিন্তু মেপে খেতে হবে। যখন জল খাওয়ার ছিল তখন আপনি খাননি, আর কিডনি খারাপ হয়ে যাওয়া ধরার পরে ধরা পড়ার পরে বেশি বেশি জল খাবেন তা হবে না কিন্তু। এর পাশাপাশি আমরা তো মিষ্টি জাতীয় কার্বনেট জাতীয় খাবার বলেই দিয়েছি, প্রসেসড ফুড যেগুলো আছে সেগুলো তো খাওয়া নিষেধ করতে হবে। আর মোটামুটি সারাদিন এক্সারসাইজ করুন। অনেকে বলতে পারে কত এক্সারসাইজ করবো, একটা কথা বলি, যারা খুব ব্যস্ত তাদের ক্ষেত্রে বলছি একটাই এক্সারসাইজ, মোটামুটি দুটো বলবো, দুটোর মধ্যে দুটো করলেই ভালো, তা না হলে যে কোনো একটা করবেন, আপনার সারা শরীরের এক্সারসাইজ হয়ে যাবে। এক হচ্ছে সাইকেল চালানো, সাইক্লিং করা, দুই হচ্ছে সাঁতার কাটা। দুটো করলে আর কোনো এক্সারসাইজের প্রয়োজন হয় বলে আমি মনে করি না। যারা দুটো করতে সময় পাবেন না, একটা অন্তত করবেন। সাইকেল চালানোটা তো কমন ব্যাপার, অন্তত সারাদিনে আধা ঘন্টা আপনি যদি সাইকেল চালান আপনার এক্সারসাইজে অনেক বেটার হয়ে যায়। আর এর পাশাপাশি পর্যাপ্ত পরিমাণে ঘুমানো, সেটা ঠিক আছে, পর্যাপ্ত পরিমাণে ঘুম তো প্রত্যেকেরই হয়, কিন্তু যাদের ঘুমের সমস্যা আছে, ইনসোমনিয়া আছে, সেক্ষেত্রে একটু সমস্যা। তবে ইনসোমনিয়ার ভিডিও চ্যানেলে ছাড়া আছে, তাই ইনসোমনিয়া ডিটেলসে বলছি না, ওই ভিডিওটা দেখলে আপনারা ইনসোমনিয়া সম্পর্কে বুঝতে পেরে যাবেন, জানতে পেরে যাবেন যে ইনসোমনিয়া কেন হয়, কি কি লক্ষণ প্রকাশ পাবে, কিভাবে কি হবে, এটা সমস্ত কিছু জানতে পেরে যাবেন ইনসোমনিয়ার ভিডিও থেকে। আর এর পাশাপাশি পর্যাপ্ত খাওয়া দাওয়া করতে হবে। মহিলাদের মধ্যে একটা বাজে হ্যাবিট থাকে কি বলুন তো, প্রত্যেকটা মহিলা এটাই করে, ভালো কিছু রান্না করার পরে তারা কি করে না, প্রত্যেককে দেওয়া দেওয়ার পরে নিজের যদি কিছু থাকে খায়, না থাকলে না খায়। কিন্তু একটা জিনিস ভাবুন, প্রত্যেকটা ফ্যামিলিতে যখন কোনো খাবার তৈরি হয় তখন তো পাঁচজন বা চারজনের যদি মেম্বারশিপ থাকে, প্রত্যেকের জন্য সমানভাবে তো খাবারটা তৈরি হচ্ছে, তাহলে আপনার ভাগে পর্যাপ্ত থাকবে না কেন? এই যে সিস্টেম, এই সিস্টেমটাকে ব্রেকডাউন করতে শুরু করুন, প্রত্যেকে সমানভাবে খান, তাহলে তবেই এই সমস্ত রোগগুলো থেকে আপনি নিজেকে সুস্থ রাখতে পারবেন। তাই এর পাশাপাশি চেষ্টা করবেন বছরে একবার অন্তত ক্রিয়েটিনিন আর অ্যালবুমিন এই দুটো টেস্ট করিয়ে নিতে। তো এই তো মোটামুটি বেশ কয়েকটা সহজ জিনিস যেগুলো আমি আপনাদেরকে বললাম, যে ভুলগুলো প্রত্যেকটা মহিলারাই করে।
তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটা আশা করি ভালো লাগবে, লাগলে ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই সমস্ত ব্যাড হ্যাবিটগুলো থেকে নিজেদেরকে দূরে রাখবেন।